Hello beautiful people, it was my বৈশাখ vlog. বৈশাখের দিন কোথায় গেলাম, কি কি করলাম, কি খেলাম, এটা নিয়ে ছোট্ট একটা vlog বানিয়েছি। সো সবাইকে আসসালামু আলাইকুম এবং সবাইকে শুভ নববর্ষ। বৈশাখের দিন আমি সকালবেলা সাড়ী পরে রেডি হয়ে নেই। বেসিক্যালি আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ফটোশ্যুট করব, মানে এটা আমার অনেক দিনের ইচ্ছা। অ্যান্ড সাডেনলি আজকে চলে গেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার প্রিয় ক্যাম্পাসে। It was my dream বলা যায়। অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হয়েছে, এই জন্য আমার অনেক খুশি লাগতেছিল। যাই হোক, আমরা ভিতরে চলে যাই। এরপর আমি জুতোগুলো পাল্টে নিচ্ছিলাম, কারণ উঁচা জুতা পরে বেশিক্ষণ থাকা পসিবল হয় না। আর যেহেতু বাইকে করে এসেছি এই জন্য চুলগুলো এলোমেলো হয়ে গিয়েছিল, এই জন্য সবকিছু ঠিকঠাক করে ভিতরে চলে যাই আমরা। আমাকে দেখে বুঝতে পারবেন আমি কতটা বেশি খুশি হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে, কারণ ছোটবেলা থেকে এই ক্যাম্পাসটা ঘিরে আমার একটা ড্রিম ছিল। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই আমি একটু ড্রিমি টাইপের মানুষ, আমি সবকিছু কল্পনা করতে পছন্দ করি, আর আমার একটু ঐতিহাসিক জিনিসপত্র ভালো লাগে যেগুলোর মধ্যে গল্প খুঁজে পাওয়া যায়। আমার এখনো ইচ্ছা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমি একদিন হলেও থাকবো। এমনিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই, যদি থাকতো তাহলে আমি যে কোনোভাবে ম্যানেজ করে একদিন হলেও এখানে থাকতাম। এনিওয়েজ, আমার এই স্বপ্ন একদিন পূরণ হয়েও যেতে পারে। আর এইদিকে আমি এত বড় বড় কাঠগোলাপের গাছ দেখে লিটারেলি আমি গোলাপ টোকাচ্ছিলাম, কজ আমার কাঠগোলাপ অনেক বেশি প্রিয়। কাঠগোলাপ কার কার প্রিয় আমাকে অবশ্যই জানাবেন। যাই হোক, ওই দিন এত বেশি গরম ছিল আর আকাশটা মেঘলা ছিল, কিন্তু একদমই বৃষ্টি নামে নাই। এরপর আমরা একটা আইসক্রিমওয়ালা পেয়ে আইসক্রিম খাই। এই আইসক্রিম আমি আগে কখনো খাই নাই, বাট মজাই লাগছে। দেখতে অনেক ইউনিক আছে, কজ এটা হাতে বানায় মেবি। এই আইসক্রিমটার নাম হয়তো বা কুলফি মালাই। যাই হোক, আইসক্রিম খেয়ে আমরা ভিতরে দুইজন একটু হাঁটাহাঁটি করে গল্প করি। আর ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমার হাজবেন্ডের সাথে অনেক কিছু শেয়ার করছিলাম। আমার আরেকটা স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তায়, I mean Bailey রোডে বৃষ্টিতে ভিজবো, আমার ভালোবাসার মানুষের সাথে চা খাবো, হাঁটবো, বাট কোনোভাবেই আজকে বৃষ্টি নামে নাই। আমি ওয়েদার দেখে অনেক বেশি শিওর ছিলাম আজকে বৃষ্টি নামবেই, বাট কেন জানি বৃষ্টিটা নামলো না। এরপর এত বেশি গরম লাগছিল, পুকুর পাড়ে গিয়ে পা ভিজিয়ে বসে থাকি, তখন অনেক শান্তি লাগতেছিল। হিল পরে থাকতে থাকতে আমি এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, পরে জুতাগুলো আমি হাতে নিয়ে নেই। এরপর আমরা চলে আসি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। বাইরে এসে এই দোকানগুলো থেকে আমি ছোট ছোট দুইটা কিউট হাঁড়ি কিনি। আর হাঁড়ি দুইটা আমি কোথায় রাখছি জানি না, এই দুইটা আমি আদৌ দোকানদার থেকে নিছি নাকি আমার সেটাও মনে পড়তেছে না, কারণ বাসায় এসে আমি আমার ব্যাগে কোথাও খুঁজে পাচ্ছিলাম না হাঁড়ি দুইটা। যাই হোক, এরপর আমরা ওইখান থেকে চলে আসি, I mean Dhaka থেকে আমাদের নারায়ণগঞ্জ চলে আসি। আসার পথে আমরা একটু কুরিয়ার সার্ভিসে দাঁড়াই, কারণ আমার হাজব্যান্ডের একটা পার্সেল আসছিল। পার্সেলটা নিয়ে আমরা চাষারা চলে আসি কিছু খাওয়ার জন্য।
চাষাড়ায় এসে দেখি এত মানুষের রাশ ছিল, মানে কোনোভাবেই মিনারের ভিতরে ঢুকাই যাচ্ছিল না। আর আমি এমনিতেও যেতাম না মিনারের ভিতরে। এরপর সাডেনলি আমার টিফিন বক্সের দিকে চোখ যায়। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছি এই টিফিন বক্সের, এখানে অনেক ধরনের মিট বক্স পাওয়া যায়। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম খেতে যাব, ব্যস্ততার কারণে আসা হয় নাই, আজকে এসে পড়লাম। এরপর আমরা কয়েক ধরনের মিট বক্স নেই, দুইটা দুজনে খেয়ে বাকিটা আমরা পার্সেল নিয়ে নেই। এইটা ছোট্ট একটা ফুড কোর্ট। আমি যখন আসি তখন কেউ ছিল না, ফাঁকা ছিল। এরপর কিছু মানুষ আসে, তাই আমি বাইরে চলে যাই, কারণ আমার এত বেশি গ্যাদারিং পছন্দ না। আর বাইরেও দাঁড়ানো যাচ্ছিল না, কারণ ওই দিন অনেক বেশি মানুষ ছিল। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই আমরা বাসায় চলে যাই। এনিওয়েজ, এই তো ছিল আমার আজকের বৈশাখ vlog, নাথিং স্পেশাল। তারপর আমি সবকিছু একটু শেয়ার করলাম। আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ, আপনাদের সবার নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।